বড় দিন মানে কি শুধু কেক খাওয়া? বড় দিন এখন সার্বজনীন, কিন্তু অনেকেই ধরে নেন বড় দিন মানে কেক কাটার উৎসব। কিন্তু প্রভু যিশুখ্রিস্টের জন্মদিনের সঙ্গে কেক খাওয়ার কোনো বিশেষ সম্পর্ক আছে কিনা সে বিষয়ে কোনো ব্যাখ্যা নেই বলে জানান শিলিগুড়ি কাওয়াখালীর নিমতলা সুইট হোমের হাউস অব প্রেয়ারের প্রতিষ্ঠাতা এবং বিশিষ্ট সমাজসেবী কৌস্তভ দত্ত। চলুন শোনা যাক বড় দিন এবং কেক কাটা নিয়ে কৌস্তভ বাবু কি বলেছেন।
এখন যে কোনো উৎসব সেটা একটা ব্যবসায়িক দিক দিয়ে কিন্তু একটা গুরুত্ব রাখে এবং অবশ্যই ব্যবসার একটা প্রয়োজন আছে, ব্যবসা বৃদ্ধি পাবে, ইকোনমি বৃদ্ধি পাবে, আমি তার বিপক্ষে নই। যে কোনো উৎসব, বিশেষ করে যদি সেটা ধর্মীয় উৎসব হয়, মানুষের মধ্যে আরো উদ্দীপনা বেড়ে যায়। কিন্তু বড় দিন, এই যে গতানুগতিক আমার সামনে Christmas ট্রি আছে, বড় দিন মানে এই Christmas ট্রি বা সান্টা ক্লজ, এগুলো সম্পূর্ণটাই একটা কাল্পনিক চিন্তাধারা। এর সঙ্গে যীশু খ্রিস্টের জন্মের সেরকম কিছু বাইবেলের আমরা কিছু পাই না। খুব সাধারণ গোয়াল ঘরে, গোশালাতে বা আস্তাবলে যীশু খ্রিস্ট জন্ম নিয়েছিলেন। আর এগুলো সংযোজন হয়েছে পরে এবং এগুলোকে আরো কমার্শিয়াল ওয়েতে মানুষের কাছে অ্যাট্রাকটিভ করা হয়েছে। তো মানুষ এগুলোকে নিয়েই আনন্দে মেতে থাকতে, স্টার, Christmas ট্রি, গিফট সাজানো, সান্টা ক্লসের ড্রেস, এর সঙ্গে প্রকৃত বড়দিনের কোনো যোগ নেই। এগুলো একটা সৌন্দর্যের ব্যাপার, একটা ডেকোরেশন, একটা প্রতীকী ডেকোরেশন, এবং এক একটা অনুষ্ঠানে একটা সিম্বল থাকে।
একটা প্রতীকী,
যদি স্টার ঝুলানো বা এই Christmas ট্রিটা সাজানো মানে একটা বড় দিন বা ব্যাপার, ঠিক আছে। এক একটা উৎসবের এক একটা যেমন থিম থাকে বা ডেকোরেশন থাকে, ঠিক একইভাবে বড়দিনের ডেকোরেশন মানে এই একটা। কিন্তু আবার আমি বলছি, বাইবেলে এই ধরনের কোনো সাজসজ্জা বা এইভাবে জন্মদিন সেলিব্রেশনেরই কোনো কিছু লেখা নেই, ঠিক আছে।
বার্তা নেই,
সুতরাং আবার বলছি যে আপনি 25শে ডিসেম্বরই যে আপনাকে বড় দিন উদযাপন করতে হবে, এরও কোনো নির্দেশ বা আদেশ যীশু খ্রিস্টের কাছ থেকে আমরা পাইনি। কারণ যীশু খ্রিস্ট আমাদেরকে দুটো আদেশই দিয়ে গেছেন পালন করার জন্য তার শিষ্যদেরকে। সেটা হচ্ছে তোমার সমস্ত হৃদয়, মন, প্রাণ দিয়ে তোমার ঈশ্বর সৃষ্টিকর্তা তার আরাধনা করবে। দ্বিতীয়, তোমার প্রতিবেশীকে নিজের মতন প্রেম করবে। এই দুটা ছাড়া আর তিনি আমাদেরকে কোনো কমেন্ট করেননি।
কিন্তু এখন তো মানে এই যে কেক, যেটা বড়দিনের আমরা বলি কেক, এই কেক যে পপুলার হয়ে গেছে ঘরে ঘরে, আজকাল তো যে কোনো বার্থডে বা জন্মদিন অনুষ্ঠান হলেই কেক কাটতে হবে। আগে তো এটা ছিল না। কারণ কেক যে কাটার বিষয়টা আসলো বড়দিন থেকেই তো আসলো, যীশুখ্রিস্টের জন্মদিন, সেইটা কিন্তু মানুষের ঘরে ঘরে ছড়িয়ে গেছে যে জন্মদিনে কেক কাটতে হবে। ইভেন আজকাল বিবাহবার্ষিকীতেও কেক কাটছে। এই যে এটার সঙ্গে যে রিলেশনটা, আগে আমরা তো দেখেছি যে জন্মদিনে পায়েস করছে, মিষ্টান্ন যাকে বলে, তো সেখানে আজকে সেই জায়গায় কিন্তু কেকটা দখল করে নিয়েছে।
দেখুন, আমরা
কেক না হলে কোনো বড়দিন।
বিষয়টা হচ্ছে দেখুন, বাজার দখল কে কিভাবে করবে। যেরকম আমার জন্মের পর থেকে শিলিগুড়ির বুকে আমরা ধনতেরাস দেখিনি, বা ধনতেরাসটা কি আমরা জানতাম না। এখন দেখি ধনতেরাস ঝাঁটা বিক্রি হচ্ছে, ফুল ফ্লেজে ঝাঁটা নিয়ে মানুষ বগলে করে ঘুরে বেড়াচ্ছে। আর ঠিক একইভাবে আমরা না অ্যাডপ্ট করতে পছন্দ করি মনে হয় খুব তাড়াতাড়ি। এটা আমাদের বাঙালি বলি বা ভারতীয়দের একটা, আর বিশেষ করে বাঙালিদের, ভারতীয়দের তো প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা একটা সিম্বল বা একটা আলাদা রকম উৎসব আছে। আমরা বাঙালি যারা, তারা কিন্তু খুব তাড়াতাড়ি ওই সমস্ত জিনিসগুলোকে নিজের করে নিতে পছন্দ করি, এবং যার কারণে এই যে আনুষঙ্গিক, মানে একটা ধর্মীয় অনুষ্ঠানকে নিয়ে বা যে আনুষঙ্গিক যে সমস্ত রীতি রেওয়াজগুলো আছে সেগুলো মানুষ একটা ঝোঁকের মধ্যে চলে। আমার ঠিক বড়দিনের সঙ্গে কেক কাটা বা যীশু খ্রিস্টের জন্মের সঙ্গে উপহারটা ছিল, এটা বাইবেলে আছে যে প্রাচ্যের পণ্ডিতেরা তারা এক তারা দেখে এসছিল যীশু খ্রিস্টের কাছে, পূর্ব দেশের। তাই ধরে নিলাম পূর্ব দেশ বা প্রাচ্যের যদি হয়, তাহলে আমার মনে হয় হ্যাঁ জ্যোতির্বিজ্ঞানীরা, মানে জ্যোতিষীরা হাত দেখেন যারা তারা না, জ্যোতির্বিজ্ঞানীরা, তারা একটা তারা দেখে, বিশেষ তারা দেখে, সে তারা অনুসরণ করতে করতে তারা পূর্ব দেশ থেকে এসেছিল।
জ্যোতিষীরা
এবং পূর্ব দেশ বলতে আমার মনে হয় এটা এই আফগানিস্তান এই সমস্ত, কারণ জেরুসালেম তো আমার প্রাচ্যের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে, পাশ্চাত্যের নন। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু একজন মহান ব্যক্তি এই পৃথিবীতে জন্ম নিয়েছে এবং সেই ব্যক্তিকে তারা দেখতে এসেছে। আপনি আপনার পাশের বাড়ির বাচ্চা জন্ম নিয়েছে, আপনি খালি হাতে যান না, এটা আমাদের একটা যেমন রীতি, ঠিক একই রীতি 2000 বছর আগে এই রীতিটাই ছিল। এটা তো ওয়েস্টার্ন না, এটা ইস্টার্ন একটা কালচারের মধ্যেই ছিল মনে হচ্ছে, প্রাচ্যের পূর্ব দেশের পণ্ডিতেরা, এবং তারা বিশেষ সেই সময়কার কিছু উপঢৌকন বা উপহার নিয়ে এসেছিল।
এবং যিশুখ্রিস্ট পাশ্চাত্যের নন,
তার মধ্যে সোনা ছিল। না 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 না, তিনি একদম পরিষ্কার যে তিনি এই প্রাচ্যে তিনি জন্মগ্রহণ করেছেন, ইসরায়েল বেথলেহেমে, হ্যাঁ তিনি জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে। তিনি তো লন্ডন, ব্রিটেন, আমেরিকাতে জন্মগ্রহণ করেননি। আর ওই যে আমাদের যে কালচার বা আমাদের যে পূর্বপুরুষদের রীতি নিয়ম অনুসারে সেই পণ্ডিতগণেরা হাতে করে উপহার নিয়ে এসেছিল। বাইবেল বলছে কন্দুরু, গন্ধরস এবং স্বর্ণ, কারণ তাদের কাছে ছিল যারা মহান ব্যক্তিত্ব, রাজকীয় ব্যক্তিত্বের জন্ম নিচ্ছে, তারা শাস্ত্র ঘেটে সে তারা দেখে তারা এসেছিল। সেই জন্য যেহেতু রাজকীয় ব্যাপারটা, সেই জন্য সোনার একটা মূল্য আছে। আমরা এখনো চেষ্টা করি আমাদের নব শিশুকে আমরা দেখে কেউ আগের দিনে দিত সোনা দানা, সে আস্তে আস্তে এটা অর্থনৈতিক একটা ব্যাপার চলে এসছে, যার যেরকম ক্ষমতা সে সেরকম ভাবে দেয়, কেউ সোনার চামচও দেয় বা সোনার গলার হারও দেয়, কেউ আংটি দেয়। এইরকমই যীশু খ্রিস্টকে দেখতে যখন এসেছিল পণ্ডিতগণ, তারা কিন্তু উপহার দিয়েছিল। এটা উপহার দেওয়ার একটা ব্যাপার আছে, সেটা কেক ছিল কি না সেই সময় জানি না, বাইবেলে কেক সম্বন্ধে সেরকম কিছু পাই না। হ্যাঁ, কিন্তু বাইবেলে তারিখ শূন্য ব্রেড, রুটি, যেটা যীশু খ্রিস্ট নিজেও খেতেন, খেয়েছেন বা শিষ্যদেরকে খাইয়েছেন, এটা পাওয়া যেত, এটা বাইবেলে লেখা আছে। সেই সময় তাদের কালচারের মধ্যে ছিল তারিখ শূন্য রুটি যেটাকে বলা হতো, ঠিক আছে, সেটা ছিল। কিন্তু কেকটা সেরকম ভাবে নেই।
পাওয়া যাচ্ছে
এখন ওটাকে যদি পরে ওয়েস্টার্নাইজ হয়ে গেছে এটা, সেখান থেকে ওই ব্রেড কেক, কেক মানে বাংলায় পিঠা, আমরা বড়দিনে পিঠা খাই। আমি বাংলাদেশে বহুবার বড়দিন করেছি, সেখানে আমরা দেখেছি ঘরে ঘরে পিঠের চল, প্রচুর পিঠে হয়, পায়েস হয়, বিভিন্ন রকমের পিঠে।
এই শীতকালে বাংলায়।
এবং আবার শীতকালে যেটা হয়ে থাকে, বাংলাদেশের প্রচুর খ্রিস্টান পরিবারের বাড়িতে আমি ভিজিট করেছি, বড়দিন উদযাপন করেছি বাংলাদেশে গিয়ে, আমি সেখানে দেখেছি ঘরে ঘরে পিঠের চল আছে, মা ঠাকুমারা পিঠে বানাচ্ছে, ঠিক আছে। সেটা তো আমাদের একটা সংস্কৃতি বা রীতি কালচারের মধ্যে চলে এলো। আমরা ছোটবেলা থেকে পায়েস খেয়েছি, আপনি যেটা বললেন, জন্মদিন মানে মিষ্টান্ন মুখে দেওয়া হতো, সে যত ধনী গরিব হোক মিষ্টান্ন, এটাই ছিল।
হুম হুম হুম
এখন সবই আবার বলছি ওই যে কমার্শিয়াল আধুনিকতা, ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান, এতে আমার আপত্তি নেই, এতে ব্যবসা বাড়ছে, বহু লোক কেক বানিয়ে খাচ্ছে, হোক কেক বানিয়ে খাক, যা বানিয়ে খাক, তার সঙ্গে যিশুর জন্মদিনের কোনো বিষয় নেই।
আধুনিকতা, হ্যাঁ, ঠিক ঠিক, Thank you.